এই যে SIR আবহে আতঙ্কে মৃত্যুর অভিযোগ আবার সামনে এলো পূর্ব মেদিনীপুরের রামনগরে। SIR আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ তৃণমূলের। মৃত শেখ সিরাজ উদ্দিন Ramnagar এক নম্বর ব্লকের কাঁটাবনির বাসিন্দা। কাগজপত্র ঘাঁটতে গিয়ে ওই ব্যক্তির হাতে পড়ে যায় তার বাবার ভোটার কার্ড। বাবার নামে ভুল থাকায় আতঙ্কে মৃত্যু হয়েছে, এমনটাই দাবি করছে তৃণমূল। SIR এর চেয়েও বেশি ভোটে হারার আতঙ্কে ভুগছে তৃণমূল, পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি। আপনাদের সামনে আবার রাখবো যে খবরে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, ফের SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ। পূর্ব মেদিনীপুরের রামনগরে যে ঘটনা ঘটেছে, SIR আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ করছে তৃণমূল। মৃত শেখ সিরাজ উদ্দিন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঋত্বিক প্রধান। ঋত্বিক, তৃণমূলের ঠিক কি অভিযোগ, পরিবারের মানুষজন তারা কি বলছেন, কিভাবে মৃত্যু হয়েছে ওই বাসিন্দার?
দেখো, যেটা হচ্ছে যে এই ব্যক্তি বিদেশে থাকতো এবং দু চার দিন আগে বাড়িতে ফেরে এবং SIR এর জন্য যখন তিনি কাগজপত্র দেখছিলেন তখন আচমকাই তিনি লক্ষ্য করেন যে তার যে ভোটার ভোটার কার্ড রয়েছে সেই কার্ডে তার বাবার নাম ভুল রয়েছে এবং তারপরেই তিনি বুকে যন্ত্রণা অনুভব করেন এবং তাকে দীঘা হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু ঘটে। এই ঘটনাকে সামনে এনে তৃণমূলের পক্ষ থেকে স্পষ্টভাবে দাবি করা হয়েছে যে SIR আতঙ্ক ছিল এবং তারপরে যেহেতু তার বাবার নাম ভুল রয়েছে তখন তিনি চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং তার ফলেই তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং তিনি মারা যান। মূলত SIR কে দাবি করেছেন এলাকার বিধায়ক অখিল গিরি, যার ফলে এই ব্যক্তির মৃত্যু ঘটেছে। তবে এই এই ঘটনা পরিপ্রেক্ষিতে বিজেপির বক্তব্য হচ্ছে যে তৃণমূল সর্বত্র SIR আতঙ্ক দেখছেন, কারণ তার মধ্যেই তারা তাদের হার দেখছেন, যার ফলেই তারা এটাকে সামনে এনে SIR আতঙ্ক হিসেবে প্রচার করতে চাইছে, যদিও একটি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা।
হ্যাঁ ঋত্বিক, হুম, ধন্যবাদ তোমায়।
দীঘাতে তার একটা হোটেল আছে টোকিও ইন বলে, সেই হোটেলে তিনি ব্যবসা করতেন। এখানে পরশুদিন বাদে কালকে এখানে SIR নিয়ে কাগজপত্র, তাদের কি কি কাগজপত্র আছে তারা ঘরে দেখছিলেন। দেখার পরে ওনার বাবার নামটা একটা ভুল হয়েছে। সেই ভুল হওয়ার পরে সবাই আলোচনা করছিল। আলোচনা করার পরে তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে যাওয়ার পরে তিনি মারা যান হসপিটালে নিয়ে যাওয়ার পরে। এটা এই যে SIR নিয়ে যে আতঙ্কটা মানুষের মধ্যে আজকাল ছড়িয়েছে, সেই আতঙ্কের জোরে উনি সেখানে অসুস্থ হয়ে পড়েন। তার কাগজপত্র, তার বাবার নামটা একটা জায়গায় ভুল হয়ে গেছিল, সেটা সংশোধন করার উপায় ছিল, কিন্তু সেক্ষেত্রে তিনি সেই আতঙ্কে ভুগে তিনি সেখানে স্ট্রোক, হার্ট অ্যাটাক হয়ে যায়। হার্ট অ্যাটাক হয়ে পরে হসপিটালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
হারের আতঙ্কে ভুগছে।
যেভাবে জাল ভোট, ছাপ্পা ভোট করে ফলস ভোটিং করে তৃণমূল জিতেছে, SIR আজকে সেই সমস্ত তথ্য সামনে আনতে চলেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ একটি স্বাভাবিক পদক্ষেপ। আতঙ্কটা সিরাজবাবু সেই আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে তার মৃত্যু হয়নি, আসলে আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা, আর তারা গল্প পাচ্ছেন।
বাংলাদেশে রশিদুল গাজী আর ভারতে আব্দুল গাজী, এমনকি শ্বশুর মশাইকে বাবা সাজিয়ে ভোটার কার্ডও বানিয়ে ফেলেছেন। SIR আবহে হিঙ্গলগঞ্জে হদিশ মিলল এমনই এক ব্যক্তির, যিনি নিজের মুখে স্বীকার করলেন ভুয়ো নথি দিয়ে ভারতের ভোটার কার্ড বানানোর কথা।
SIR এর আবহে এখন মুখে মুখে ঘুরছে কয়েকটা প্রশ্ন। কত বাংলাদেশি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে রয়েছে? কতজনের নাম বাদ যাবে? কতজনকে চিহ্নিত করা যাবে? কত বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরানো হবে? এই আবহেই উত্তর চব্বিশ পরগনার এক বাংলাদেশি নাগরিক নিজেই স্বীকার করলেন তিনি ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছেন।
নাম আব্দুল গাজী, আগের নাম ছিল রাশিদুল গাজী।
এ যেন সীমান্ত পেরোতেই ভোল বদল। একসময় বাংলাদেশের বাসিন্দা রশিদুল গাজী এদেশে এসে নাম বদলে হয়ে গেছেন আব্দুল গাজী। রাজ্যে SIR আবহে এমনই একজনের হদিশ মিলল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। এখানেই শেষ নয়, ভুয়ো নথি দিয়ে বাংলাদেশের নাগরিক থেকে এদেশের ভোটার হওয়ার স্বীকারোক্তিও শোনা গেল এই ব্যক্তির মুখে।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, শাশুড়ি দেখা আমার নামে জায়গাও লিখে দিয়েছে যে বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবহাটা জেলা, সাতক্ষীরা থানা।
কিন্তু কিভাবে বাংলাদেশের নাগরিক হয়ে গেলেন ভারতের ভোটার? স্থানীয় সূত্রে দাবি, দু হাজার বারো সালে কাজের খোঁজে বাংলাদেশ থেকে এদেশে আসেন রশিদুল গাজী। কাজ করতে যান তামিলনাড়ুতে। সেখানে আলাপ হয় হিঙ্গলগঞ্জের বাসিন্দা গফুর আলী গাজীর মেয়ে রুমেশার সঙ্গে। পরে তাদের বিয়ে হয়। অভিযোগ, এরপরই শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে হিঙ্গলগঞ্জের শ্রীধরকাটি এলাকার ভোটার কার্ড বানিয়ে ফেলেন তিনি, যেখানে তার নাম রশিদুল গাজীর বদলে দেওয়া হয় আব্দুল গাজী।
এনার আসল বাড়ি বাংলাদেশে ছিল, কর্মসূত্রে তামিলনাড়ু কাজ করতো, ওখানে যোগাযোগ হয়, যোগাযোগ হয়ে ওদের বিয়ে হয়, ও ভোটার কার্ড হয়ে গেছে।
এই ঘটনা সামনে আসার পরই শুরু হয়েছে দায় ঠেলাঠেলির রাজনীতি।
হিঙ্গলগঞ্জ বিধানসভায় তখন বর্তমান প্রধান ছিল এমএলএ দেবেশ মণ্ডল, এখন বর্তমান তিনি এমএলএ। ইনি বলো সেই সময় থেকে পরিকাঠামোটা তৈরি করেছিল এই বাংলাদেশিদের রাখা। এবং এনার টিম আছে, এনার বহুত টিম আছে যারা এক লাখ দেড় লাখ টাকা নিয়ে ration card, voter card, Aadhaar card বানিয়েছে।
সেই সময় পঞ্চায়েত ওখানে তৃণমূলের দেবেশ মণ্ডল ওই এলাকাতে পঞ্চায়েতের প্রধান ছিলেন। এখন তার আমলে যদি প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশি অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে।
বিরোধীদের অভিযোগের মুখে কমিশনের কোর্টে বল ঠেলেছেন স্থানীয় তৃণমূল বিধায়ক।
ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনের লোকদেরই দেখার দায়িত্ব কে বৈধ ভোটার, কে অবৈধভাবে ভোটার হচ্ছে। ভোটার তৈরি করবার ব্যাপারে কোনো রাজনৈতিক কোনো পদাধিকারের কোনো ভূমিকা আছে বলে তো আমি মনে করি না।
কিন্তু SIR এর পর কি অনুপ্রবেশের ছবিটা বদলাবে? সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
শুক্রবার, রবিবার আর তারপর সোমবার উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে ফের গ্রেপ্তার বাংলাদেশি। ওপারে ফেরার সময় চারজনকে আটক করল বিএসএফ। SIR আতঙ্কে কি কাঁটাতার টপকে পালিয়ে যাওয়ার চেষ্টা? এই নিয়েই চলছে রাজনৈতিক তরজা।
বিহার পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তাই সবার মুখে মুখে এখন ঘুরছে বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। Narendra Modi থেকে শুভেন্দু অধিকারী হুঙ্কার ছাড়ছেন।
आज देश की एकता और आंतरिक सुरक्षा को बहुत बड़ा खतरा घुसपैठियों से भी है। हम भारत में रह रहे हर घुसपैठिए को बाहर निकाल करके ही रहेंगे।
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো, পালাও, ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্ট।
আর এই আবহেই SIR প্রক্রিয়া শুরু হতেই সীমান্তে পরপর গ্রেফতার হচ্ছে বাংলাদেশের নাগরিক। সোমবার উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বাংলাদেশ ফিরে যাওয়ার পথে চারজনকে আটক করে বিএসএফ। তারা প্রত্যেকে বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা বলে জানা গেছে। এর আগে গত শুক্রবার এই স্বরূপনগরেই অবৈধভাবে সীমান্ত পেরোনোর সময় ধরা পড়ে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি নাগরিক। বিএসএফ সূত্রে খবর, দশ জন শিশুসহ মোট পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে ভারত বাংলাদেশ সীমান্তে গ্রেফতার করা হয়। তাদের স্বরূপনগর থানার হাতে তুলে দেয় বিএসএফ। রবিবার বাংলাদেশ ফেরার পথে গ্রেফতার হয় আরও পঁয়ত্রিশ জন।
আমরা তো প্রথম থেকে বলছি, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বাইনারি পলিটিক্সের খেলায় সাধারণ যারা জেনুইন নাগরিক তারা আজকে আতঙ্কে আছেন। কারণ বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্বে কে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কি করছেন? বর্ডার সিকিউরিটি কেন পাহারা দিতে পারেননি? আর এই দেশে যখন কেউ এসে ঢুকে পড়ছেন, এই রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব কার? রাজ্যের। ডেড ভোটার, অবাঞ্ছিত ভোটার অন্য দেশ থেকে এসে এখানে আছে, জালভাবে আছে, জালিয়াতি করে আছে, তাদের নাম বাদ যাক। কিন্তু তার মানে এই নয় যে সবাইকে আতঙ্কের পরিবেশে ঠেলে দেওয়া।
এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি SIR আতঙ্কে বাংলাদেশিরা কাঁটাতার টপকে ওপারে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন?
চলমান অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণের কাজ শুরু হয়েছে। এখন বিভিন্ন এলাকা থেকে সেই সমস্ত বাংলাদেশিরা এখন পালিয়ে যাওয়ার কাজ শুরু করেছে। আপাতত চাচা প্রাণ বাঁচা বলে এখন সব এদিক ওদিক করে পালানোর চেষ্টা করছে, বাংলাদেশে ঢুকে যাওয়ার চেষ্টা করছে।
যদি বেরোবার সময় বিএসএফ ধরে, তাহলে ঢোকার সময় ধরেনি কেন? তার মানে ওখানে কি চলছে?
দায়িত্বটা তো বিএসএফ এর। তো সুতরাং সেই কারচুপির অভিযোগের জবাব তো বিএসএফকেই দিতে হবে, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে। যদি এরম বক্তব্য হয় যে ভারত থেকে চলে যাচ্ছিল এই সময় আটকেছে, তাহলে এসেছিল কি করে? তখন বিএসএফ কি করছিল? কেন ঢুকতে দিল? কিসের বিনিময়ে ঢুকতে দিল?
ভারতের দীর্ঘদিনের সমস্যা অনুপ্রবেশ, SIR আবহে তা নিয়ে চর্চা হচ্ছে ঠিকই, কিন্তু এই সমস্যা কি কোনো দিন মিটবে? সমীরণ পাল, দীপক ঘোষ, সুদীপ্ত আচার্য, ABP Ananda.